এদেশের সিংহভাগ মসজিদের ইমামগণ দেওবন্দ থেকে পাশ করা আলেম, তাদের পেছনে সালাত আদায় কোনো সমস্যা আছে কিনা? আসলে কে কোনখান থেকে পাশ করা অথবা কোন পন্থী বা কোন দলভুক্ত আলেম, এটার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে তার আকীদাটা কি, তিনি পরিপূর্ণ সহি ঈমান পোষণ করেন কিনা, তিনি সহি সুন্নাহর অনুসারী কিনা, নাকি তিনি শিরকের মধ্যে লিপ্ত আছেন, নওয়াকিদুত তৌহিদ বা তৌহিদ বিধ্বংসী কোনো মারাত্মক জিনিস তিনি তার আকীদায় পোষণ করেন, অথবা তিনি বেদাতের সপক্ষে আছেন কিংবা বিপক্ষে আছেন। এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। একজন ইমাম, তিনি যেহেতু মুসলিম কমিউনিটির একজন লিডার, অতএব যেহেতু মানুষ তাকে অনুসরণ করে, তার আকীদা শুদ্ধ হওয়াটাই বাঞ্ছনীয়। তিনি তৌহিদকে ধারণ করবেন, তৌহিদ বিরোধী কোনো আকীদা তিনি পোষণ করবেন না, এবং তিনি সহিহ সুন্নাহর উপর থাকবেন, সুন্নাহ ভিত্তিক আমল করবেন এবং বেদআত অনুযায়ী আমল করবেন না। তিনি সুন্নাহ এবং বেদআতের মধ্যে ডিফারেন্সিয়েট করবেন, পার্থক্য সূচনা করবেন। তিনি তৌহিদ এবং শিরক ও কুফরির মধ্যে পার্থক্য সূচনা করবেন। এটাই হচ্ছে তার কাছে আমাদের প্রত্যাশা। কিন্তু কেউ যদি তাতে ব্যর্থ হন, তাহলে দুটো বিষয় এখানে লক্ষ্য করার বিষয়। এক, যদি তিনি তৌহিদের মূল বিশ্বাসে আঘাত না হানেন, অর্থাৎ তৌহিদ বিরোধী কোনো কর্মকাণ্ডে লিপ্ত না হন, অন্য কথায় শিরিক বা কুফরির মধ্যে লিপ্ত না হন, যে শিরিক বা কুফরি তাকে ইসলামের লিমিটের বাইরে, চৌহদ্দির বাইরে তাকে বের করে দেয়। ইসলামের একটা চৌহদ্দি আছে না, একটা লিমিট আছে, ইমানের একটা লিমিট আছে, হুদুদ আছে। তিলকা হুদুদুল্লাহ ফালা তা'তাদুহা, আল কোরআনে যেটা আল্লাহ তাআলা বলেছেন, এ হচ্ছে আল্লাহর নির্ধারিত সীমানা, অতএব তোমরা সেটাকে লঙ্ঘন করো না, এই সীমানার বাইরে তোমরা যেও না। যদি তিনি এই সীমানার বাইরে চলে যান, তাহলে তার পেছনে সালাত হবে না। কারণটা স্পষ্ট, ইমান বিধ্বংসী কেউ কোনো কাজে লিপ্ত হলে তার ইমান থাকে না। যতক্ষণ না তিনি তওবা করে তার সেই ভুলকে সংশোধন করে তিনি পরিপূর্ণ ইমানে আবারও প্রবেশ করেন, তার আগ পর্যন্ত তার ইমান থাকে না। ইমান যাদের থাকবে না, তাদের কোনো আমল কবুল হবে না, তাদের আমলটা বাতিল হয়ে যাবে। আল কোরআনে অনেক দলিল আছে। ফলে যে ইমাম কোনো স্পষ্ট শিরকে লিপ্ত, শিরকে আকবরে লিপ্ত, তার পেছনে সালাত হবে না, যেহেতু তার নিজের সালাতও হচ্ছে না, অতএব তার ইমামতি বাতিল। কিন্তু ইমাম যদি স্পষ্ট শিরক বা কুফর, বড় কুফর অথবা বড় শিরিক ছাড়া কোনো কবিরা গুনাহে লিপ্ত থাকেন, অথবা এমন কোনো বেদাতে লিপ্ত থাকেন যেই বেদাতটা তাকে ইসলামী মিল্লার বাইরে বের করে দিচ্ছে না, তাহলে সেক্ষেত্রে তার পাপ বড় হলেও তার পেছনে সালাতটা শুদ্ধ। এটাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা যে ইমাম যদি ফাজের হয়, পাপী হয় অথবা ফাসেক হয়, তার পেছনে কোনো কারণে যদি আমরা সালাত আদায় করি তাহলে আমাদের সালাত শুদ্ধ হবে। অতএব ইমাম সম্পর্কে আমাদের যদি জানাশোনা থাকে এবং তখন আমাদের অ্যাসেসমেন্টটাকে এই মূলনীতির আলোকে যেটা আমি আলোচনা করলাম সে আলোকেই বিশ্লেষণ করতে হবে, তারপরে সিদ্ধান্ত নিতে হবে। অতএব ইমামের কোনো কিছু আমার পছন্দ হচ্ছে না, দু একটা কাজ বা দু একটা আমল, অথচ সেগুলো ইমান বিধ্বংসী নয়, তৌহিদ বিধ্বংসী নয়, শিরিক বা কুফর, বড় শিরিক বড় কুফরের মধ্যে অন্তর্ভুক্ত নয়, তাহলেও কিন্তু আমি ধারণা করা উচিত হবে না যে এর পেছনে আমার নামাজ হবে না। তো আমরা যে কথা আমি বলেছি এখানে, যদিও দেওবন্দ থেকে পড়াশোনা করা আলেমদের কথা এসেছে, সেক্ষেত্রে দেখতে হবে এখন তো মুসলিম নামধারী বহু লোকজনই আছেন, বহু স্কলারও আছেন যাদেরকে মানুষ স্কলার হিসাবে ভেবে থাকে, কিন্তু তাদের কাছে অনেক সময় নানা ধরনের বিভ্রান্তি আমরা লক্ষ্য করি। অতএব আমরা এখানে দুটো জিনিসে আমাদের সকল ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করব। এক, যিনি ইমাম হবেন, he should be careful, তিনি তার নিজেকে অথেন্টিকেট করবেন, তার সকল আকীদা, তার চিন্তা ভাবনাকে শুদ্ধ আছে কিনা, এটা তিনি কোরআন এবং সুন্নাহর আলোকে এবং বিশুদ্ধ আলেমদের পরামর্শের আলোকে তিনি নিজেকে যাচাই করবেন, অ্যাসেস করে ভুল থাকলে সংশোধন করবেন। এটা হচ্ছে স্বয়ং যিনি ইমামতের পদ অলঙ্কৃত করবেন তার দায়িত্ব। আর যারা তার পেছনে নামাজ পড়ে তাদেরও একটা দায়িত্ব আছে, তারা অ্যাসেস করবেন যে যেহেতু আজকে আমাদের সমাজ অনেক বড় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে ইমামদের এই ভুলগুলো কোন পর্যায়ের। আর নসিহাতের দরজা তো খোলাই, আর দিনও আন নসিহা। অতএব আপনি ছোট পর্যায়ের ভুলের ক্ষেত্রেও বিল্লাতি হিয়া আহসান, সুন্দরভাবে নসিহত করতে পারছেন। আপনার চাইতে যিনি বেশ বড় জানেন তাকেও সুন্দর পরামর্শ বিনয়ের সাথে, মানুষের প্রতি শ্রদ্ধা নষ্ট করে আপনি পরামর্শ দিতে পারছেন, তাহলে ভয়াবহ ভুলের ক্ষেত্রেও আপনি তাকে নসিহত করতে পারছেন। তবে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে যে এটা কোন পর্যায়ের, যেটা আমি আজকের মানে এই প্রশ্নের উত্তরে যেটা বিশ্লেষণ করেছি, এটা যদি শিরক পর্যন্ত পৌঁছিয়ে দেয় তাহলে আপনি যদি ইমামকে সংশোধন হওয়ার জন্য আপনি তাকে নসিহত করতে পারেন, তিনি সংশোধিত হয়ে গেলে তার পেছনে সালাত শুদ্ধ হবে। আর তিনি সংশোধিত না হলে আপনি এমন ইমামের পেছনে নামাজ পড়বেন যিনি অলরেডি সংশোধিত আছেন।